গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এসেছে, দিনের বেলায় রোজা অবস্থায় স্বপ্নদোষ যদি হয় তাহলে রোজা ভাঙবে কি না? আমরা প্রতিনিয়ত এই প্রশ্নটা অনেকেই করে এবং আমরা শুনে থাকি। স্বপ্নদোষ এটা স্বপ্নের ভিতরে হয়ে থাকে। স্বপ্নটা মূলত তিন ধরনের হয়। এক প্রকারের স্বপ্ন হচ্ছে মানুষ ঠিক যা কল্পনা করে, খিয়ালুল ইনসান, কল্পনাগুলাই স্বপ্ন আকারে মানুষ দেখে। ঘুমের সঙ্গে সঙ্গে মানুষ এটা দেখা শুরু করে, এটাকে খিয়ালুল ইনসান বলা হয়। দ্বিতীয় প্রকারের স্বপ্ন হচ্ছে লাবুস শয়তান, শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, ফলশ্রুতিতে দেখা যায় নানা রকমের বাজে স্বপ্ন আমরা দেখে থাকি। কখনো আমরা ভয়ে আতঙ্কিত হয়ে পড়ি, কখনো দেখা যায় বড় ছাদ থেকে আপনি পড়ে যাচ্ছেন। এই স্বপ্ন হতে হতে এমন হয় যে যে কোনো একটা খারাপ এমন বিষয় আপনার সাথে প্রকাশিত হয়, এরপরে আপনার স্বপ্নদোষ হয়ে যায়। এই স্বপ্নদোষ কেউ হাত দিয়ে অর্জন করে না, এটা মানুষের খেয়ালের কারণে, চিন্তার কারণে এটা হয়ে থাকে। রোজা অবস্থায় যদি স্বপ্নদোষ হয় রোজার কোনো সমস্যা হবে না, ওই অবস্থায় আপনি সাহারি করতে পারবেন, তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হলো এই জায়গায় অপবিত্র অবস্থায় লম্বা সময় থাকা যাবে না, কারণ একজন মোমেন লম্বা সময় সে অপবিত্র থাকবে না। এজন্য যারা রোজাদার তাদের দায়িত্ব হচ্ছে যদি সাহারিতে অল্প সময় থাকে তাহলে খুব অল্প সময়ে সাহারি খেয়ে দ্রুতই আপনি ফরজ গোসলটা করে এরপরে আপনি সালাতের দিকে যাবেন। এবং আমরা সবসময় এটা মনে করব যে একজন মোমেন যখন লম্বা সময় অপবিত্র থাকে, রহমতের ফেরেশতারা তাদের কাছ থেকে দূরে সরে যায়, ফলশ্রুতিতে জিন ওই লোকটাকে নানাভাবে আসর করে থাকে। এজন্য আমরা এই বিষয়ে সতর্ক হব এবং আমরা প্রত্যেকেই অপবিত্র হওয়ার পরে সর্বপ্রথম দ্রুত আমরা গোসল করে ফেলব। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। বিয়ের উপযুক্ত ছেলে বিয়ে না করে মাকে নিয়ে উমরা করতে পারবে কিনা? আসলে উমরা এটা হচ্ছে নফল। উমরা যদি কেউ করে এটা তাতাউআন, এটা এমন একটা সওয়াবের কাজ আপনি করলেন যেটা আপনার নেকির পাল্লাকে অনেক দূর এগিয়ে দিবে। উমরা অত্যন্ত সওয়াবের কাজ।
কিন্তু তাই বলে কারো উপরে যদি বিয়েটা এমন আবশ্যক হয় যে তার বয়স হয়ে গিয়েছে, তার বিয়েটা করা অনেক বেশি প্রয়োজন, তাহলে আগে আপনি প্রায়োরিটি দিবেন, আগে বিবাহটার পরে আপনি উমরা করতে যাবেন। তবে কেউ যদি বিয়ে না করে উমরা করতে যায় তাহলে তার উমরাটা নষ্ট হয়ে যাবে এমনটা চিন্তা করার কোনো সুযোগ নেই। কারণ বিয়ে এটা হচ্ছে আপনার জন্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি। বিবাহ হচ্ছে আমি নবীর সুন্নত, এই সুন্নত থেকে কেউ যেন মুখ ফিরায় না নেয়। তাহলে নবীজির সুন্নাহ আমাদের আমল করতে হবে, আমরা এই সুন্নাহটাকে মানব, ফলো করব। তবে যদি আপনি প্রতিনিয়ত ফিতনার দিকে পতিত হন, এ অবস্থায় বিবাহটা আপনার জন্য আবশ্যক হয়ে পড়বে, এ অবস্থায় বিবাহটা আপনার জন্য ফরজ হয়ে যাবে। তবে বিবাহের ক্ষেত্রে দুইটা বিষয় আপনাদের খুব জানা প্রয়োজন। একটা হচ্ছে কুওয়া বাদানিয়া, শারীরিক সক্ষমতা লাগবে। দুই নম্বরে লাগবে কুওয়া মালিয়া, অর্থনৈতিক সক্ষমতা আপনার থাকতে হবে। শুধুমাত্র শারীরিক সক্ষমতা থাকলেই একজন মানুষ বিয়ে করতে পারে না, শারীরিক সক্ষমতার পাশে অর্থনৈতিক সক্ষমতা থাকা লাগবে। দুইটা যখন আপনার ভিতরে থাকবে তখন আপনি বিবাহ করবেন। আর যদি শারীরিক সক্ষমতা আছে, অর্থনৈতিক সক্ষমতা নেই, ওই অবস্থায় আপনি রোজা রাখবেন। ফাইন্নাহু লাহু উইজা, এই রোজা আপনার জন্য ঢাল স্বরূপ হবে। এই জন্য মাসআলা হচ্ছে বিবাহ শাদী কিছু কিছু মানুষের উপরে আবশ্যক হয়ে যায়, আবার কিছু কিছু মানুষের জন্য বিবাহ নিষিদ্ধ। যেই লোকটা শারীরিকভাবে অক্ষম, এই লোকটা বিবাহ করবে না। তার মানে এই প্রশ্ন থেকে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি, মাকে নিয়ে যদি কেউ উমরায় যান সেক্ষেত্রে আপনার উমরা হবে না এমনটা বলার সুযোগ নেই। তবে শরীয়তের যে প্রায়োরিটি দেওয়া হয়েছে, এই প্রায়োরিটি হচ্ছে আগে আপনি বিবাহ শাদী করবেন এবং বিবাহ শাদীর পরে যদি আপনি উমরা করেন এটা আপনার জন্য অধিক ফলপ্রসূ হবে। কারণ আপনার জন্য ফিতনায় পড়াটা আপনার জন্য সহজ হয়ে আছে। ওই অবস্থায় আগে নিজেকে ফিতনা থেকে বাঁচান, এরপর আমরা নফল ইবাদতের দিকে মনোযোগী হই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।